মাঝে মাঝেই আমরা বিরক্ত হয়ে বলি, "বেশি লেকচার this না" বা "এই রে, শুরু হলো বক্তৃতা।" কিন্তু এই বক্তৃতা বা লেকচার দেওয়াটা যে কতটা কঠিন বা ভয়ঙ্কর হতে পারে, তা মনে হয় প্রেজেন্টেশন বা স্পিচ দিতে গিয়ে হাঁটু কাঁপাকাঁপির সেই দুঃসহ অনুভূতিময় স্মৃতিতে অনেকেরই জানা আছে। অনেকেই হয়তো জানে না, বক্তৃতা দিতে আসলে কম বেশি সবাই ভয় পায়। এই ভয় এর শিকার শুধু আমি আপনি নন। তবুও জীবনের নানা ক্ষেত্রে, বিশেষ করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা অফিস আদালতে এই ভয়ঙ্কর কাজটি প্রায়ই করতে হয় আমাদেরকে। কাজেই ভয়ঙ্কর কাজটির এই ভয়ঙ্কর ভয় কাটাতে আমাদেরকে প্রথমে খুঁজে বের করতে হবে যে ভয় আসলে কী। ভয়টা আসলে বিপদের আশঙ্কাই তো, তাই না? কিন্তু এই বক্তৃতা বা স্পিচ বা প্রেজেন্টেশনে আবার ভয় কিসের? এই ভয়টা কি আসলে একটা ভয়, নাকি আমাদেরই সৃষ্ট কল্পিত ভয়? একটু ভাবলেই ধরে ফেলা যায় যে এই ভয়টা সম্পূর্ণ কল্পিত একটা ভয়। কাজেই এই ভয় কিভাবে কাটানো যায়, সেটা নিয়েই আমার এই লেখাটা। তার আগে এই টপিকটা মাথায় কেন আসলো সেটা বলি। কিছুদিন, মানে বেশ কিছুদিন আগে, 15ই মার্চ গিয়েছিলাম এক মজাদার সেমিনারে। সেমিনারের বিষয়বস্তু ছিল স্পিচ বা বক্তৃতা বা লেকচার বা প্রেজেন্টেশন। সেখানে গিয়েই এই জীবনে আমি প্রথম জানলাম ওয়ার্ল্ড স্পিচ ডে বলেও একটা নাকি দিন দুনিয়ায় আছে, আর সেটা নাকি সেদিন। যাক বাবা, তার মানে এই স্পিচ দিতে গিয়ে যত না ভয় পেতাম আমি, তা নিয়ে সারা বিশ্বের মানুষও আসলে ভাবে। তবে মজার ব্যাপার হলো, এই ভয়ঙ্কর বিষয়টা নিয়ে সেমিনার যত এগোতে থাকলো, আমার চোখের সামনে কালো পর্দাটা তত সরতে থাকলো। আমি বুঝলাম আমি কেন এত ভয় পেতাম প্রেজেন্টেশন বা স্পিচকে। আর এই স্পিচ বা প্রেজেন্টেশন যে আমাদের জীবনে কতবারই দরকারে আসে বারবার, আর তাই সেটা কিভাবে সুন্দর করে উপস্থাপন করা যায় সেটা শেখাটাও অতীব জরুরি। তো সেদিন যা শুনলাম, দেখলাম ও জানলাম, প্রেজেন্টেশন বা স্পিচ দেবার ভীতি কাটাতে প্রথমেই যেটা করতে হবে, ভয়ের মুখোমুখি হতে হবে। ভয়ের মুখোমুখি হওয়া মানে ভয়ের উৎস খুঁজে বের করা। আসলে মানুষ যে কারণে সবার সামনে কথা বলতে ভয় পায়, তা হলো অনিশ্চয়তা। এক কথায় বলতে গেলে আমরা জানি না বক্তব্য বা প্রেজেন্টেশনের সময় কী ঘটবে। ভয়ের কারণটা নিশ্চয়ই এমন নয় যে আমাদেরকে এমন একটা বিষয়ে বলতে হবে বা প্রেজেন্ট করতে হবে যে সেই বিষয় সম্পর্কে আমরা কিছুই জানি না। কিছুই না জেনে মানুষ তো আর কিছু বলতে উঠে না।
তবে তারপরেও বক্তার অনিশ্চয়তায় ভোগার মতো অনেক কারণ থাকতে পারে। যেমন সবাই বক্তার আইডিয়া কীভাবে গ্রহণ করবে, তার বক্তব্য কীভাবে মূল্যায়িত হবে, অথবা শ্রোতা কতটুকু প্রভাবিত হবে। যদি ভুল বলে ফেলি, যদি কেউ কথা শুনে হাসতে শুরু করে, এমন শত শত। তবে যদি শুরুটা বেশ ভালোভাবে করা যায় এবং বিষয়টার উপর স্বচ্ছ ধারণা দেওয়া যায়, তবে শ্রোতা যেমন আনন্দিত হবে, আর বক্তার ভয়ও অনেকাংশে দূর হয়ে যাবে। কাজেই ভয়কে জানালা দিয়ে ছুঁড়ে ফেলতে হবে। যদি ভয়ে হাঁটু কাঁপতে থাকে, তবে স্মরণ করতে হবে সেই অব্যর্থ মন্ত্র, ভয়টা আসলে মিথ্যা, প্রমাণটাই হলো আসল। যে কারণে ভয় পাচ্ছি তা আদৌ ঘটবে না। যদি কোনো গরমিল এর ব্যাপারে আগে থেকেই চিন্তিত থাকি, যদি তেমন কিছু ঘটেও যায়, তবে তার সাথে সাথে শুধরে নেওয়া যাবে। ভয়ের কারণেই গরমিল হয়, ভয় না পেলে গরমিল হওয়ার সম্ভাবনা নেই। নিজের মনোবল বাড়িয়ে ভয় থেকে বেরিয়ে আসতে হবে। ভয় না পাওয়া পর্যন্ত প্রথম শর্ত এবং এর পরের শর্ত প্রস্তুতি। ভালোভাবে প্রস্তুতি নেওয়াটা বিশেষ জরুরি। তাই প্রথমে যে যে বিষয়ে বলতে হবে তার পূর্ণাঙ্গ তালিকা তৈরি বিশেষ প্রয়োজন। এরপর বক্তব্যের বর্ণনা এবং তারপর মূল পয়েন্টগুলোকে চিহ্নিত করতে হবে। প্রথমে কি বলবো, মানে বক্তব্যের ইন্ট্রোডাকশন, বক্তৃতার মাঝখানে কি বলবো, মানে মেইন বডি বা মূল বক্তব্য, এরপর শেষটাই বা কীভাবে করব, মানে কনক্লুশন, তা ঠিক করে নিতে হবে। এছাড়া পাওয়ার পয়েন্ট স্লাইড, স্ক্রিপ্ট এসব থাকলেও রেডি করে ফেলতে হবে। তৃতীয় শর্ত চর্চা। ইংরেজিতে একটা কথা আছে, "Practice makes a man perfect." তাই পৃথিবীতে যাই করি না কেন, প্র্যাকটিস বা চর্চা করলে হবে না, এমন কিছুই নেই। আর এই কথা বলার জড়তা বা ভীতি যেটাই হোক না কেন দূর করতে হলেও চর্চার বিকল্প নেই। স্পিচ প্র্যাকটিসের সবচেয়ে ইউজফুল চর্চাটা আয়নার সামনে দাঁড়িয়ে বক্তৃতা প্র্যাকটিস। এই চর্চায় আত্মবিশ্বাস বাড়ে, একদম হাড়ে হাড়ে প্রমাণিত। রেকর্ড বা ভিডিও করলে প্র্যাকটিসের ভুল ত্রুটি নিজে ধরা যায়। এছাড়াও বিভিন্ন ল্যাঙ্গুয়েজ ক্লাব, ডিবেটিং সোসাইটিতে সাময়িক বা পুরোপুরি অংশ নেওয়া যায়। শেষ শর্ত বা ধাপ মনোবল। মনোবল নিয়ে শ্রোতার সামনে দাঁড়াতে হবে। এই প্রসঙ্গে একটা কথা বলি। আমি যখন কারো সামনে মাইকে কিছু বলি, আমার চেহারা দেখে কেউ বুঝতে পারে না ভেতরে কি হচ্ছে, মানে খুব স্বাভাবিকই লাগে নাকি। কিন্তু আমি জানি আমার বুকের মধ্যে কত শত ঝড়ঝঞ্ঝা, টর্নেডো, সিডর কি না বয়ে যায়।
তবুও হাসি হাসি মুখে অভিনয়, আমিও একটুও ভয় পাচ্ছি না এমন ভাব। এই কথা বলার উদ্দেশ্যে আসলে শ্রোতা আমাদেরকে দেখতে পায়, আমাদের স্নায়ুচাপ তো দেখতে পায় না। কাজেই একটু স্নায়ুচাপ কাজ করলেও সফলভাবে বক্তৃতা শেষ করা সম্ভব। কাজেই মনোবল বাড়াতে হবে, স্বাভাবিকভাবেই দাঁড়িয়ে হাসি মুখে বক্তব্য দিতে হবে। শ্রোতার ব্যাপারে বেশি মাথা ঘামাবার দরকার নেই। বক্তৃতার সময় এক একজনের প্রতিক্রিয়া এক এক রকম হওয়াটাই স্বাভাবিক। বক্তৃতা বা প্রেজেন্টেশনের সময় শ্রোতার সাথে চক্ষু সংযোগ বা আই কন্ট্যাক্ট খুবই গুরুত্বপূর্ণ। আকাশের দিকে তাকিয়ে, মাথা নিচু করে বা অন্য কোনো দিকে তাকিয়ে কথা বলা যাবে না। শ্রোতার চোখের দিকে তাকাতে ভয় পেলেও চলবে না। সব শেষে একটা কথাই মনে রাখতে হবে, বক্তৃতা, প্রেজেন্টেশন সবার সামনে নিজের চিন্তা চেতনা, দৃষ্টিভঙ্গি তুলে ধরার সুযোগ দেয়। এটা মানুষকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে, সামনে থেকে নেতৃত্ব দেওয়ার ব্যাপারে সাহসী করে তোলে। আর একটু ভেবে দেখলে দেখা যায়, নিজের বন্ধু, সহকর্মী, সমমানদের সামনে কিছু বলতে আসলে ভয়ের কিছু নেই। কাজেই নো চিন্তা। সকল দ্বিধা, দ্বন্দ্ব, ভয়ভীতি ঝেড়ে ফেলে আত্মবিশ্বাসের সাথে বক্তৃতা, স্পিচ বা প্রেজেন্টেশনে নো চিন্তা এনিমোর। আরও কিছু জিনিস ভাবার আছে, মানে শেষ হওয়া হইল না শেষ। কোথাও কথা বলতে হবে, সেটি মাথায় রাখতে হবে, কারণ এক এক পরিবেশে এক এক রকম বক্তব্য উপস্থাপন করতে হয়। কোনো কনফারেন্সে যেভাবে কথা বলতে হয়, পাবলিক স্থানে নিশ্চয়ই সেভাবে কথা বলতে হয় না বা বলা যায় না। বক্তৃতা বা স্পিচ মাইক্রোফোন ব্যবহার করে দেওয়া হবে নাকি মাইক্রোফোন ছাড়াই কথা বলতে হবে, সেই সম্পর্কে আগে থেকে জানতে হবে। স্টেজের কোথাও দাঁড়িয়ে কথা বলতে হবে, সেটাও জানা জরুরি। দর্শক শ্রোতাদের সম্পর্কে জানাটা জরুরি। তারা শিশু নাকি ছাত্র নাকি বয়স্ক নাকি মধ্যবয়স্ক, সে সম্পর্কে আগে থেকেই জানতে হবে। তাদের প্রফেশন, মেন্টালিটি, এসব বিষয়ে একটু ধারণা করে নিতে হবে। যতদূর সম্ভব বক্তব্যের বিষয়ে জানা। কোনো বিষয়ে ভালো না জেনে কথা বলা উচিত নয়। অডিয়েন্সের মধ্যে এমন কেউ থাকতে পারে যিনি ওই বিষয়ে ভালো জ্ঞান রাখেন, তাই আগে থেকেই সাবধান হওয়া উচিত।
5 নাম্বার, বক্তৃতার বিষয় মনে রাখার সুবিধার জন্য কোনো কাগজে বা ব্যানারে লিখে রাখা যেতে পারে। যেমন কোনো আলোচনা সভা হলে ব্যানারে সভার বিষয়বস্তু, আয়োজকের নাম বা কোম্পানির পণ্য, ব্র্যান্ড পরিচিতি অনুষ্ঠানে স্লাইডে কোম্পানির নাম, ওয়েবসাইট, পণ্যের মোটো ইত্যাদি লিখে রাখা যেতে পারে। 6 নম্বর, কণ্ঠস্বর আর একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। কণ্ঠস্বর যেন স্বাভাবিক থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। গলা ফাটা চিৎকারও নয়, আবার নিচু স্বরও নয়, এমন টোনে কথা বলতে হবে। সাহিত্য সভায় ভয়েস ন্যাচারাল থাকলেও চলবে, কিন্তু প্রতিবাদ সভায় ভয়েস হতে হবে জোরালো। বই উপস্থাপনা ও বক্তৃতার কলাকৌশল ডক্টর জাকির হোসেন বলেছেন, স্কুল, কলেজ, অফিস, আদালত ছাড়াও যারা শিল্প, সাহিত্য, আবৃত্তি, সঙ্গীত, অভিনয়, রাজনীতি ও প্রশিক্ষণের সঙ্গে জড়িত, তাদের জন্য বক্তৃতা, প্রেজেন্টেশন বা উপস্থাপনার ক্ষেত্রে পূর্ব প্রস্তুতি নেওয়া ও সতর্ক থাকা প্রয়োজন। তাই আরও কিছু ব্যাপারে সতর্কতা প্রয়োজন, যেমন 1 নম্বর, ড্রেস আপ, গেট আপ ও বডি ল্যাঙ্গুয়েজ, পোশাক ও অন্যান্য কিছু বিষয়ে প্রতি যথেষ্ট মনোযোগী হতে হবে। ইস্ত্রি করা পরিচ্ছন্ন পোশাক এবং দৃষ্টিকটু ক্যাটক্যাটের রং পরিহার করা উচিত। হাঁটাচলা, হাত নাড়ানো, কথা বলা সব কিছুতে স্বাচ্ছন্দ্য আছে কিনা খেয়াল রাখতে হবে। গলা শুকিয়ে যাওয়ার আশঙ্কা থাকলে পানি খেয়ে নেওয়াটা স্বাভাবিক। এলোমেলো উস্কো খুস্কো চুল দাড়ির বদলে পরিচ্ছন্ন যা চকচকে মুখের স্মার্ট প্রেজেন্টেশন বেশি উল্লেখযোগ্য, উপভোগ্য। ক্লিয়ার কনসেপ্ট ও টাইম ম্যানেজমেন্ট। যে বিষয়ে উপস্থাপনা করতে হবে সেই সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকতে হবে। সময় সম্পর্কে সচেতন থাকতে হবে, অর্থাৎ কতটুকু সময় ধরে কথা বলা দরকার তা ঠিক করে রাখতে হবে। এই উপস্থাপনার মাধ্যমে কি একটি অথবা আরও বেশি বার্তা পৌঁছতে আগ্রহী সে ব্যাপারে আগে থেকেই ধারণা রাখতে হবে। দর্শক শ্রোতা, 3 নম্বর, দর্শক শ্রোতা সম্পর্কে আগাম ধারণা। কারা এই অনুষ্ঠানের দর্শক শ্রোতা হয়ে এসেছেন, কী জন্য এবং কিসের আগ্রহে তারা এসেছেন, সংখ্যায় তারা কত হতে পারে, শেষ জেনে নেওয়া ভালো। ভাষা ও সহজবোধ্যতার ব্যাপারে খেয়াল রাখতে হবে। 4 নম্বর, উপকরণগুলি সম্পর্কে জানা রাখা। দর্শক শ্রোতাদের প্রতি বক্তব্য সঠিকভাবে পৌঁছানোর সুব্যবস্থা আছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। বিদ্যুৎ ও আনুষঙ্গিক সহযোগগুলো ঠিকঠাক আছে কিনা, উপস্থাপনের জন্য প্রয়োজনীয় অডিও ভিজুয়াল মাধ্যমগুলো সচল ও কার্যকর আছে কিনা।
5 নাম্বার, সামঞ্জস্যতা। অনুষ্ঠানের সাথে উপস্থাপনার বিষয়টি মানানসই আছে কিনা এবং কিভাবে তা ভেবে দেখা দরকার। দর্শক শ্রোতা যাতে ক্লান্তি বোধ না করে তার দৃষ্টিতে রাখা। যদি তেমন হয়ে থাকে, তাহলে তাদের উজ্জীবিত করার জন্য অনুষ্ঠানের সঙ্গে মিলে যায় এমন বিকল্প উপস্থাপনার প্রস্তুতি নিয়ে রাখতে হবে। সব শ্রোতার মনোযোগ কখনোই একসাথে ধরে রাখা সম্ভব নয়, তবে অধিকাংশ শ্রোতার মনোযোগ ধরে রাখতে হলে একখানে দাঁড়িয়ে না থেকে হেঁটে হেঁটে কথা বলতে হবে, আকর্ষণীয় কথা হতে হবে এবং শ্রোতাদেরকে সম্পৃক্ত করা কথা বলতে হবে। মূলত যিনি উপস্থাপন করবেন তাকে সব দিক থেকে চিন্তা করে সাবলীল হতে হবে, নিজের মধ্যে আত্মবিশ্বাস আনতে হবে। মঞ্চে এমনভাবে দাঁড়ানো যাবে না যাতে দেখতে বোকা বোকা লাগে, আবার খুব বেশি অহংকারী মনে হয়, এমন ভাবও পরিহার করতে হবে। সাধারণত উপস্থাপনের ক্ষেত্রে সমস্যা দেখা দেয় যে গলা শুকিয়ে যাচ্ছে, কানে ভোঁ ভোঁ শব্দ শোনা যাচ্ছে, নিজেকে বোকা দেখাচ্ছে বলে ধারণা হতে থাকে, অহেতুক তাড়াহুড়ো ভাব এবং ভুল হয়ে যায়। সর্বোপরি দর্শক শ্রোতা বিরক্ত বোধ করছেন বলে মনে হতে থাকে। সঠিকভাবে উচ্চারণও বিশেষ প্রয়োজনীয়। কথাগুলো এমন হওয়া উচিত তবে যা সবাই পরিষ্কারভাবে বুঝতে পারে। উপস্থাপনা করার সময় কথাগুলো খুব দ্রুত বা হুড়মুড় করে না বলাই ভালো। সময় নিয়ে বুঝিয়ে পরিষ্কারভাবে কথা বললে সবার বুঝতে সুবিধা হবে এবং সবার মনোযোগ বজায় থাকবে। সোজা ভাষায় যা করতে হবে: 1 নাম্বার, মঞ্চে উঠে সবচেয়ে আগেই দর্শক শ্রোতাদের মনোযোগ আকর্ষণ করে খুব আন্তরিকতার সঙ্গে প্রোগ্রাম বা অনুষ্ঠানের বিষয়ে দুটো কথা বললে ভয়টা অনেকাংশেই কেটে যায়। 2 নাম্বার, যথেষ্ট আত্মবিশ্বাসী এবং ইতিবাচক মনোভঙ্গির প্রকাশ করতে হবে। 3 নাম্বার, শুরু করার আগে মনে মনে একটি ধারণাক্রম সাজিয়ে নিতে হবে। কি কি বিষয় এবং কখন কখন বলতে হবে মনে মনে তার ধারণা রাখতে হবে। 4 নাম্বার, মূল অনুষ্ঠানের জন্য বরাদ্দ সময়ের কতটুকু অংশে নিজের উপস্থাপনার জন্য তা পরিমাপ করতে হবে। যা কখনোই করা যাবে না তা হলো, 1 নাম্বার, নিজের দুর্বলতা বা সবলতা সম্পর্কে বলার কোনো দরকার নেই। 2 নাম্বার, এলোমেলো এবং দীর্ঘ সময় নিয়ে কথা বলা যাবে না। 3 নাম্বার, দর্শক শ্রোতাদের প্রতি কোনো মনোযোগ করা যাবে না, অভিযোগ করা যাবে না। সমাজে বলা অসঙ্গত এমন কৌতুক বা উপকরণ পরিবেশন করা যাবে না। এমন ভাব নেওয়া যাবে না যে মনে বক্তা দুনিয়ার সব কিছু জানে।
7 নাম্বার, দর্শক ও শ্রোতাদের প্রতি কোনো বিব্রতকর ও বিরক্তিকর প্রশ্ন বা উক্তি ছুড়ে দেওয়া যাবে না। উপস্থাপনা এবং বক্তৃতা এমন একটা মাধ্যম যা আমাদেরকে অন্যদের সামনে আমাদের যোগ্যতার ও সৃষ্টিশীলতার পরিচয় প্রকাশ করে। কেউ যদি হতে চায় শিক্ষক, কর্মক্ষেত্রের অফিসার এবং নেতৃস্থানীয় কোনো ব্যক্তিত্ব, তবে এই স্পিচ ও উপস্থাপনার কলাকৌশল শেখা খুব জরুরি। কেউ কেউ ভাবে আমার দ্বারা এটি হবে না, না মানে একেবারে অসম্ভব, কিন্তু এটা ভুল। শুধু একটু সতর্ক প্রস্তুতি ও কিছু কলাকৌশল অবলম্বন করলে যে কেউ একজন সফল ও জনপ্রিয় উপস্থাপক হতে পারে। এই ছিল আমার স্পিচ বা বক্তৃতা বা প্রেজেন্টেশনের জানা কলাকৌশল।